হযরত ইসমাইল কানতে কানতে চেহারা মলিন হয়ে যায়, পানির কোনো ব্যবস্থা নাই। হযরত হাজেরা দৌড় দিলেন, এক পাশে পাহাড় নাম তার সফা, দ্বিতীয় পাশে পাহাড় নাম তার মারওয়া। সফা পাহাড়ে উঠলেন, চতুর্দিকে দৃষ্টি দিলেন, কোথাও পানি দেখা যায় কিনা, পানি নাই। আবার ওখান থেকে দৌড় দিয়ে মারওয়া পাহাড়ে উঠে গেলেন, ওখানে চতুর্পাশে দৃষ্টি দিলেন, কোথাও পানি পাওয়া যায় কিনা, কিন্তু পানি নাই। একবার, দুইবার, তিনবার, এমন করে সাতবার চক্কর লাগিয়েছিলেন সফা মারওয়া। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের হাগাতে ছোট্ট একটা পানির ঝরনা প্রকাশ পেয়ে গেল। হযরত হাজেরা দৌড় দিয়ে ছেলের কাছে আসলেন, আয়েশা দেখে পানি শুরু হয়ে গেছে, জমজম কূপ, চতুর্দিকে বেড় দিয়া রাখছে, এখানে বসতি স্থাপিত আরম্ভ হয়ে গেল। ইব্রাহিমের দোয়ার বরকতে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আশপাশে যারা বসতি স্থাপন করেছে এরা এই শর্তে যেখান থেকে পানি তোমরা পান করবা, ব্যবহার করবা, মূল্য দিতে হবে হালকা হালকা, অসুবিধা নাই। পানির বড় ক্রাইসিস ছিল, এই পানি এখানে পাইয়া সবাই বসতি স্থাপন করছে। যারাই বসতি স্থাপন করে পানির মূল্য দিতে হয় অল্প অল্প করে। এই পানির মূল্য দ্বারা হাজেরা এবং তার ছেলে ইসমাইলের সুন্দরভাবে জীবিকা অর্জিত হয়ে যাচ্ছে। হযরত ইসমাইলের বয়স আট দশ যখন হয়ে গেছে, বাবার সাথে দৌড়াদৌড়ি করতে পারে, চলাফেরা করতে পারে। মাঝে মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম থেকে আসেন। শাম থেকে এসে ছেলেটাকে একটা নজর দেখে যান, স্ত্রীর সাথে গপসপ করে যান। হযরত ইসমাইলের বয়স যখন হয়ে গেছে আট দশ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে একটা স্বপ্ন দেখলেন। নবীগণের স্বপ্ন সত্য, নবী রসুলগণের স্বপ্নটা ওহী হয়। তিনবার স্বপ্ন দেখছে। প্রথমবার জিলহজ মাসের আট তারিখ, ইয়াউমে তারবিহা যাকে বলা হয়। আট তারিখে হযরত ইব্রাহিম স্বপ্নে দেখলেন কে যেন বলছেন, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করো, আল্লাহর রাস্তায় সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। সজাগ হইয়া চিন্তায় পড়ে গেলেন, কি দেখলাম কি না, আমার নিকট সবচেয়ে প্রিয় বস্তু আমার ছেলে আছে, আমার ছেলে সবচেয়ে প্রিয় বস্তু, তারে কি আমি কোরবানি করব? চিন্তা ভাবনা করতে করতে দিন শেষ, দ্বিতীয় রাত্রে আরাফা নয় তারিখ, আবার স্বপ্ন দেখলেন, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। তখন চিনে ফেলেছে যে এটা আল্লাহর পক্ষ থেকে, অন্য কারো পক্ষ থেকে না। দিন শেষ, রাতে আবার স্বপ্ন দেখলেন দশ তারিখ, ও ইব্রাহিম, বারংবার তোমাকে বলা হচ্ছে তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করো, বিলম্ব কেন করছ? হযরত ইব্রাহিম সিদ্ধান্ত নিলেন, আমি আর বিলম্ব করব না। চলে আসলেন হযরত ইব্রাহিম হাজেরার নিকট দশ তারিখ। হাজেরা, তোমার তুমি তোমার ছেলেকে আমার সাথে তৈরি করে দাও, তাকে নিয়ে আমি কোথাও যাব। হযরত হাজেরা সুন্দরভাবে তাকে গোসল করাইয়া জামা পরাইয়া ইব্রাহিমের সাথে দিয়া দিলেন। ইব্রাহিম ছুরি রশি আগের থেকে রেডি করে রাখছে। বর্তমানে যে মিনা, যেখানে জবাই করা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ পশু, লক্ষ লক্ষ কি হয়, ষাট লাখ সত্তর হাজার যতজন হাজি হয় সবাই তো মোটামুটি কোরবানি দেয়। মিনাতে যেই জায়গাতে কোরবানি দেওয়া হচ্ছে বর্তমানে, ওখানে যাওয়ার পথে ছোট্ট ছোট্ট দুইটা জায়গাতে এবং শেষ আরেক জায়গায়, টোটাল তিন জায়গায় শয়তানে ধোকা দিয়েছিল। শয়তানে জ্বললে ফিরা সারখা। গতকাল হাদিসে গেছে, কোনো একজন বনি আদম আদম সন্তান জন্মগ্রহণ করার সাথে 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 শয়তান আইসা তারে খুচা মারতে থাকে, গাই মারতে থাকে। কারণ শত্রু না, ভবিষ্যতে তো হ্যাঁ পরম শত্রু। শয়তান আইসা প্রথম তার মার কাছে গেছে, ও হাজেরা, বলতে পারোনি তোমার কলিজার টুকরা ছেলে ইসমাইলকে নিয়ে তার বাবা কোথায় গেছে বলতে পারো না তো? তোমার ছেলেকে জবাই করার জন্য নিয়ে গেছে। হাজেরা বললেন, তুমি কে চিনি না, তোমারে তো জানি না। আমি বলতে চাই, কোন বাবা তার কলিজার টুকরা সন্তানকে নিজ হাতে জবাই করতে পারে কিনা আগে বলো। তুমি বলতে জবাই করতে দিতেছে, বাবা তার ছেলেকে তার কলিজার টুকরা সন্তানকে নিজ হাতে হত্যা করতে পারবে কিনা, জবাই করতে পারবে কিনা? শয়তান বলল, পারবে না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাকি অর্ডার হয়ে গেছে, এই কারণে ইব্রাহিম নিজের ছেলেকে জবাই করতে নিয়ে যাচ্ছে। হাজেরা পরিষ্কার জবাব দিলেন, আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার হয়ে যায়, আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করবেন আল্লাহর খলিল, এতে তোমার মাথা ব্যথা কেন? এই তোমার মাথা ব্যথা কেন? ওখান থেকে ব্যর্থ হইয়া ইসমাইলের কাছে আসলেন। এইভাবে ইসমাইলকে ধোঁকা দেওয়ার চেষ্টা করল, কিন্তু ইসমাইলের পক্ষ থেকেও ঠিক একই জবাব। অবশেষে স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার চেষ্টা করলো। ইব্রাহিম, তুমি যে স্বপ্ন দেখেছ, এই স্বপ্ন মূলত আল্লাহর পক্ষ থেকে না, এটা শয়তানের পক্ষ থেকে। ইব্রাহিমের কাছেও চান্স পান নাই। তিন জায়গার মধ্যে ইব্রাহিমকে বারংবার চেষ্টা করছে। তিন জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা করে পাথর নিক্ষেপ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, ইব্রাহিমের সুন্নত সাতটা পাথর কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য আমি আবশ্যক করে দিলাম। হযরত ইব্রাহিমের স্ত্রী হাজেরা পানির জন্য যে চক্কর লাগিয়েছিল সাফা মারওয়াতে, কিয়ামত পর্যন্ত যারা হজ উমরা করতে যাবে তাদের জন্য সাতটা চক্কর লাগানো আমি আবশ্যক করে দিলাম। হযরত ইব্রাহিম যেখানে জবাই করা হবে ওখানে নিয়ে গেছে, ওখানে নিয়ে বলতেছে না, এখন ছেলেকে তো বলতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হ্যাঁ ছেলেকে বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইলের বয়স এই পর্যায়ে পৌঁছে গেছে যে বাবার সাথে চলাফেরা, দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি, বাবার সাথে কাজ করতে পারেন। ইয়া বুনাইয়া, ইব্রাহিম বললেন, হে আমার কলিজার টুকরা ছেলে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি আল্লাহর রাস্তায় জবাই করছি, কোরবানি করছি। আমি যেহেতু নবী, নবীর স্বপ্ন ওহী হইয়া যায়, সুতরাং ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য। এখন আমি তোমার মতামত জানতে চাই ইসমাইল, তুমি বলো তুমি জবাই হওয়ার জন্য প্রস্তুত আছো কিনা, রেডি আছো কিনা? ইব্রাহিম ইসমাইল জবাব দিলেন, কালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। আব্বা জান, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে, নির্দেশ আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাবেন, আল্লাহর অর্ডার বাস্তবায়ন করবেন, আর আমি অস্বীকৃতি জানাবো, এটা কিভাবে হয়? আব্বা জান, আপনি আপনার কাজ করুন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইসমাইল শুধু এতটুকু বলেছিলেন, আব্বা আপনি তো আমার মাকে এবং আমাকে আমি যখন দুধ পান করছিলাম এই মরুভূমিতে মানুষ সৈন্য এই এলাকাতে রেখে গিয়েছিলেন, আম্মা আমার জন্য বড় কষ্ট করেছেন, সাংঘাতিক কষ্ট স্বীকার করেছেন। আপনি যদি বাড়িতে থাকা অবস্থায় বলতেন, শেষ বিদায়টুকু আমি আমার আম্মার কাছ থেকে নিয়ে আসতে পারতাম, আম্মাকে আমি সালাম করে আসতে পারতাম, কিন্তু বাড়িতে থাকতে আপনি বললেন না। অসুবিধা নাই আব্বা, আমার হাতগুলো বেঁধে নেন, পা দুইটা বেঁধে নেন, যাতে করে জবাই করার সময় যখন আঘাত লাগবে আমি নড়াচড়া করব, ইচ্ছা না থাকলেও আমি নড়াচড়া করব। নড়াচড়ার দ্বারা রক্তের ছিটা যাতে আপনার শরীরে লেগে না যায়, টাইট করে আমার হাত পাটা বেঁধে নেন। আরেকটা বিষয় হলো, আমার রক্ত মাখা জামাগুলো আমার মায়ের কাছে দিয়ে দেবেন, যাতে করে তার কলিজার টুকরা সন্তান আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আপনি যে কুরবানি করেছেন এটা দেখে ধৈর্য ধারণ করতে পারে, শুকরিয়া আদায় করতে পারে যে আমার একটা ছেলে আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেছে, কুরবানি হয়ে গেছে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যেই কাজ যেই কথা সেই কাজ। হাত বেঁধে নিলেন, পা বেঁধে নিলেন, ছুরিতে একটা দাঁত দিলেন সামান্য, উপর করে শোয়াইছে। জাবিন, জাবিন বলা হয় এই মুখ উপর করে শোয়াইলেন যাতে চোখে চোখে চাওয়া না পড়ে। হাদিস শরীফের যে প্রথম তো যেইভাবে শোয়ানোর দরকার, উপরে মুখ দিয়ে শোয়াইছে, চেষ্টা করছে কাটে না, ছুরি ধরে না, এরপরে উপর করে শোয়াইছে। ইসমাইল বলেছেন, আব্বা যখন আপনি আমার গলায় ছুরি চালান, আমার চেহারার দিকে তাকাইয়া আপনার মহাব্বতের কারণে জোরে ছুরি চালাইতে পারছেন না, আমার উপর করে চোখে চোখে চাওয়া পড়বে, তাই করা হয়েছে। কোনোভাবেই ছুরি কাটতেছে না, ইসমাইলের গলা কাটতেছে না। আল্লাহ বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। খুব চেষ্টা করছে, এখানে অনেক ঘটনা আছে। ছুরির একবারে চাক্কা মাইরা ফালাই দিছে, কাটে না কেন? ছুরির জবান খুলে গেল। ও আল্লাহর খলিল, আপনি চেষ্টা করছেন ইসমাইলের গলা আমি কেন কাটতেছি না, কিন্তু আল্লাহ নির্দেশ, আল্লাহ রাব্বুল আলামিনের বর্ডার, খবরদার তার একটা পশম যাতে ক্ষতি না হয়, না কাটে। যে আল্লাহ আপনাকে আগুনের ভিতরে নিরাপদে রেখেছিলেন, ওই আল্লাহ ইসমাইলকেও নিরাপদ রাখতে চান। সুবহান।
আগুনের ভিতরে নিরাপদ রাখছে আপনারে, তা আপনার ছেলেরও নিরাপদ রাখতে চান, এখন তো আর কিচ্ছু করার না। এমন সময় আওয়াজ এসে গেছে উপর থেকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আওয়াজটা উপর থেকে আসে এবং আল্লাহ নিজে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ও ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুয়া, যে স্বপ্ন তুমি দেখেছিলে স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছ। তোমার ছেলে জবাই হয়ে যাক এটা আমি চাই না, কিন্তু আমার অর্ডার বাস্তবায়ন তুমি করার জন্য কতটুকু চেষ্টা করো আমি দেখতে চেয়েছিলাম। ইব্রাহিম, তুমি পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছো, সর্বশক্তি প্রয়োগ করে তুমি চেষ্টা করেছ তোমার ছেলেকে জবাই করার জন্য। না না, আমি তোমার ছেলে সবাই হয়ে যা এটা আমি চাই না। আমি দেখেছিলাম তুমি সবাই করো কিনা, তুমি চেষ্টা করেছ, ফার্স্ট হয়ে গেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, সৎকর্মকারীদেরকে আমি আল্লাহ এমন ভাবে পুরস্কার দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ নিজে বলেন ইব্রাহিমের জন্য এটা ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা, এর চেয়ে কঠিন পরীক্ষা আর হতে পারে না। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এবং আল্লাহর পক্ষ থেকে একটা মোটা তাজা দুম্বা দুম্বা ইসমাইলের পরিবর্তে দেওয়া হয়েছে। দুম্বাটা নিয়ে এসেছিলেন জিবরাইল। আসার পরে লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা পড়তে পড়তে হযরত জিবরাইল আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে তাকাইয়া দেখলেন দুম্বা এসে গেছে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, দুইটা হয়ে গেছে। ইব্রাহিম পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, নিচে যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাধা অবস্থায় ছিলেন, তিনি পড়ছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো জিবরাইলের কথা ছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিমের কথা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ইসমাঈলের কথা আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনজনের কথা একসাথে মিলে তাকবীরে তাশরীক, বলেন সুবহানাল্লাহ। শেষ কথা আল্লাহ বলেন, যারা আমার প্রিয় বান্দা বান্দি এদেরকে আমি পরীক্ষা দিই, কঠিন পরীক্ষা, কঠিন। কারণ সুখ শান্তি, প্রকৃত সুখ শান্তির জায়গা হলো জান্নাত। এগুলো যারা বিশ্বাস করবে তারা মুমিন, যারা বলে খামা খাইতা তারা মুমিন না, তারা বেঈমান। আমাদের সমাজের মধ্যে হকের উপর থাকলে, সঠিকের উপর থাকলে পরীক্ষার শেষ নাই, বিপদের শেষ নাই। বন্ধু তোমারে ভালোবাসবে না, ছয় নয় হাত পাঁচ করতে পারো না, বাটপারি সিটারি করতে পারো না, কোথাও তুমি আশ্রয় পাইবা না। এই জন্য সৎ মানুষের বন্ধু কম, কারণ যারাই থাকে একটা একটা করে খেয়ে যাবো না, বন্ধু নাই বললে চলবে, কারণ যে যেমন এমন সাথী সঙ্গী তো তালাশ করে। এই জন্য বন্ধুরা, আজকের আলোচনার দ্বারা হযরত ইব্রাহিমকে যেইভাবে কষ্ট দিয়েছিলেন, পরীক্ষা করেছিলেন, ফার্স্ট হয়েছেন কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি হবে তাদেরকে তুলনামূলক এইভাবে কষ্ট দিবেন, পরীক্ষা দিবেন। কখনো ছেলে নিয়া, কখনো মেয়ে নিয়া, কখনো অর্থ সম্পদ নিয়া, কখনো পারিবারিকভাবে, কখনো আত্মীয় স্বজন থেকে, একের পর এক একের পর এক তোমাকে পরীক্ষা করা হবে। আল্লাহ বলে ওয়াবাশশিরিস সাবিরিন, যা কিছু আসবে, যা কিছু ঘটবে। যে হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব আমাদের দেশের হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাশ পিছনে লোক মারা গেছে, তার কোনো দোষ আছে? কিছু দোষ নেই। বেচার তো হুন্ডার চালাইতেছে, পিছনে একজন বসতেই পারে, হুজুর আমাকে একটু আগে নিয়ে বসে কারবার হয়ে গেছে। বিশ্বাস করতে হবে আল্লাহর ফয়সালা ছাড়া কিচ্ছু হয় না।
আল্লাহর ফায়সালা, তার উপর যে বিপদ আসছে, আহত হয়ে গেছে, জখম হয়ে গেছে, আল্লাহ তোমার ফায়সালায় আমি সন্তুষ্ট আছি। যখন যেখানে যত বড় বিপদ, পেরেশানি, দুঃখ, কষ্ট আসবে, মনে করতে হবে এটা আমার ভাগ্যে ছিল। তুমি যদি নখরাবাজি করো, এমনটা করে গেছে, না, তোমার ভাগ্যে এমনটাই ছিল। এটাই বলে তকদিরের উপর, ভালো মন্দ ভাগ্যের উপর বিশ্বাস স্থাপন করা। সব ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিমের ঘটনার দ্বারা যা কিছু বুঝতে পারলাম, আল্লাহ কবুল করো, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। সবাই বলেন আমিন।